ভালো সন্তান চান, আরে ভাই আপনি হাফেজের বাপ হতে চান, আপনি একজন আলেমের বাপ হতে চান, আরে এই কাজ করতে হলে আগে আপনার বউকে ঠিক করতে হবে। কথা বোঝেন না আপনারা? আপনার স্ত্রী যদি গর্ভে সন্তান নিয়ে যদি টিভি দেখে, নাচ দেখে, ফাটাফাটি, মারামারি, হানাহানি, কাটাকাটি, ইডা ওডা দেখে, তাহলে কি পেটের সন্তান, নবীজি বলেছে এই পেটের সন্তান, মা যখন পেটে সন্তান রেখে যখন নামাজ পড়ে, পেটের সন্তানটাও নামাজ পড়ে। যখন মা কোরআন পড়ে, পেটের সন্তানটাও কোরআন পড়ে। সুবহানাল্লাহ বলেন। আমরা জানি আব্দুল কাদের জিলানী, আব্দুল কাদের জিলানী আপনার তার সন্তান ছিল, আপনার না তার মা ছিল একজন 18 পারা কোরআনের হাফেজ। এই জন্য তিনি যখন মাদ্রাসায় গিয়েছে, মাদ্রাসায় যে উস্তাদ বলছে আলিফ, ওই আব্দুল কাদের জিলানী তিনি আলিফ বা তা সা ফা জিম বলতে বলতে এবং কি 18 পারা পর্যন্ত কোরআন পড়েছে। আল্লাহু আকবার বলেন। তার মানে কোরআন ওয়ালা হতে হলে আপনার স্ত্রী, আপনার আগে পরিবার ঠিক করে আপনি একজন হাফেজের বাপ হতে, দিনদারের বাপ হতে, আপনাকে ইমানদারের বাপ হতে, আপনাকে সন্তান মানুষ করতে আগে আপনার ঘর থেকে প্রথম থেকে ঠিক করতে হবে। সম্মানিত ভাইরা আমার, এই জন্য মা বোনদের জন্য বলছিলাম, মা বোনেরা যদি ইসলামের শহীদ হয়ে যায় কঠিন কিয়ামতের ময়দানে মুসিবতের সময় দুনিয়ার নারী আর জান্নাতি নারীরা যখন ঝগড়া লাগবে, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, আজ কিয়ামতের ময়দানে মুসিবতের সময় দুনিয়ার নারীর এক পাশে দাঁড়িয়ে যাও, আর জান্নাতি নারীরা আর এক পাশে দাঁড়িয়ে যাও। ও দুনিয়ার নারীরা, তোমাদের মধ্যে থেকে একজন কথা বলবে, জান্নাতি নারীদের মধ্যে থেকে একজন কথা বলবে। জান্নাতি নারীরা বলবে, রব্বুল আলামিন, ওই দুনিয়ার নারীরা তারা ভালো না, আমরাই তো ভালো। বলবে যে তোমরা বসে যাও। ও দুনিয়ার মহিলারা তোমরা বলো, তোমরা কি করেছো, তোমাদের কোন অভিযোগ আছে কিনা? দুনিয়ার মহিলা ডাক দিয়া বলবেন, রব্বুল আলামিন, আমরা দুনিয়ার মহিলা, আমরা দুনিয়ার জমিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি গো আল্লাহ। ও রব্বুল আলামিন, দুনিয়ার জমিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি, আমরা আপনারে দেখেছি কিন্তু আপনারে কোনোদিন দেখি নাই। রব্বুল আলামিন, দুনিয়ার জমিনে আমরা মসজিদ মাদ্রাসায় দান করেছি, দ্বীনের পথে চলেছি গো আল্লাহ, আপনারে কোনোদিন দেখি নাই। আমরা দুনিয়ার মহিলা, আমরা হাফেজদের মা, কোরআনওয়ালাদের মা, দ্বীনের মা। আল্লাহ তাআলা ডাক দেয়া বলবেন, এ দুনিয়ার মহিলারা, তোমাদের মধ্যে আর কি কি আছে বলো দেখি। দুনিয়ার নারীরা, দুনিয়ার মহিলারা ডাক দেয়া বলবেন, রব্বুল আলামিন, আমরা দুনিয়ার মহিলা, আমরা হাফেজদের মা, আলেমদের মা, আমরা আব্দুল কাদের জিলানীর মা, আপনার নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা, আমরা দুনিয়ার নারী, আমরা নামাজি। সঙ্গে সঙ্গে আল্লাহ ডাক দিয়ে বলবেন, এ ফেরেশতারা, ওই দুনিয়ার মহিলা যেই যেই মহিলা নামাজ পড়েছে, কোরআন পড়েছে, মসজিদ মাদ্রাসায় দান করেছে, কলিজার টুকরা বেটাকে কোরআন পড়ার জন্য মক্তবে পাঠিয়েছে, নামাজিয়ে দিয়েছে, আমি আজ কিয়ামতের ময়দানে মুসিবতের সময় ওই দুনিয়ার মহিলাদেরকে জান্নাতি রমণী বানালাম, আর জান্নাতি হুরে গিলমানকে দুনিয়ার নারীদেরকে খাদিমা বানালাম। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ।